চেয়ে আখিরাত শ্রেষ্ঠ আরেকা হাতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত হলো স্থায়ী ঠিক কি না বল তুম ফিরোন আল্লাহায়া তুনিয়াওয়াল্লাখের তুঁহ রু আ ক তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লা বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিকই না কার কথা দুনিয়া স্থায়ী না আখেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরা শ্রেষ্ঠ কিন্তু আমরা কণ্ডার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কেম্মা জে লেলো দুনিয়া তোমারি হে কিন্তু জান্নাত কেম্মা জাল এলো জান্নাত তোমারই হে ওইটা কয় না আছে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরীচিকা এই মরীচিকা এই ধোকা এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড় জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয় মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কিনা সেটাই বিশ্ব নবীরে বললেন নবী কাফির মুশরিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ উলা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এই সূরাটা যে শান্তির সূরা মোটিভেশনের সূরা অনুপ্রেরণার সূরা ইন্সপায়ারেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপায়ারেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন অ্যান্থিউসিয়াস্টিক অ্যান্ড এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়া লা এরপরে বিশ্বনবীর আরও খুশি করার জন্য আল্লাহ বললেন ওয়াল্লা সফাই অতি কারব বুঙ্কা ফাঁতার বা অনবী অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে কারে বলে শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো বলা سوف يعطيك ربك দা অচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দান করব ওরা আপনারে গালি দেয় ওদের কথাে আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না নবী হতাশ হবেন না निराश হবেন না আমার উপর ভরসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব ফترضা ওগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ পড়ে আল্লাহর কাজই হলো বিশ্ব নবীরে খুশি রাখা ভেরিলি আই এম গোনা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আপনারা দিব আপনি খুশি হয়ে যাবেন আল্লাহর কাজে হচ্ছে বিশ্ব খুশি রাখা যেখানে বিশ্ব নবীর মন খারাপ ওইখানে বিশ্ব নবীর আল্লাহ আছে নাই আছে উপাধি দিয়েছেন আল্লাহ হাবিবুল্লাহ কি দিয়েছে আর সাইয়েদনা ইব্রাহিমের উপাধি খলিলুল্লাহ দুইজনই আল্লাহর প্রিয় দুইজনই উলুল আজমি মিনার রাসূল কিন্তু খলিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ রে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধু খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি শান কি মান এই নবীর আর ওই নবীরে গালি দেয় এগুলো জাহান নামের নরকিট আর পিতৃ পরিচয়হীন যার সন্তান As a father, as a teacher, as a commander, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad is the superman of the world. নি সুপারম্যান মানে অসাধারণ ব্যক্তিত্ব আনফেরালা পার্সোনালিটি। ওনার জীবন নিয়ে পড়া শুরু করলে এটা শেষ হয় না। বিয়ন্ডলেস, বাউন্ডলেস বটমলেস এটা তো লাভ এক সাগর। বিশ্ব নবীর জীবনী একটা সাগর কিন্তু সাগরের কি নাই? সুবহানাল্লাহ খুবেন না? সুবহানাল্লাহ। এ বিশ্ব খুশি রাখা কার কাজ? যেখানে বিশ্ব নবী হতাশ, যেখানে বিশ্বনবীর নবীর মন খারাপ, বিশ্ব মন ভালো করে দেয় কে? আল্লাহ। এজন্য আল্লাহ বলেন ওয়ালা সাউফাই ইউতিকা রব্বুকা। অচিরে আপনার রব আপনাকে এমন এমন জিনিস দান করবে নবী এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কিভাবে নবীর আল্লাহ খুশি রাখবে শুনবেন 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 দেখেন খেয়াল করে বুঝতে হবে কিভাবে আল্লাহ তালা বিশ্ব নবীকে খুশি করেন দেখেন বিশ্ব প্রথম কোথায় খুশি করলেন বিশ্ব নবী মাক্কার জমিনে দাওয়াতি কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন বিশ্ব নবী খুব ভালো অ্যানালাইসিস করতে পারতেন তিনি মক্কার সোসাইটিটাকে সমাজটাকে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে অ্যানালাইজ করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়াতি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই সোমানাল্লাহ পড়েন কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি ঘেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে তাহাজুদারের নামাজ শেষে আল্লাহর এক কাছে কে দেখে দে বিশ্বনবি দোয়া করে আল্লাহ আল্লাহমা ইসলাম আবি আহাব্বের রজ উলাই নিলাই আল্লাহ দুইজন লোকের যেই লোকটারে তোমার দরবারে মকবুল মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দে ইসলামকে তুমি বিজয় দান করে দাও ও আল্লাহ দুই জনের একজনকে আমার চাহ একজন হল আবি জাহালিদ নে হিসাম হিসামের বেটা আবু জাহাল আমার ইবনিল খাত্বাব অথবা খাত্তাপের বেটা আমার সাথে সাথে দোয়া কবুল করলো কে কার জন্য করলো নাকি আবু জাহেলের জন্য আবু জাহেলের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠেয়া সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীরা আছে ঘৃণা ও যেখানে মারা গেছে ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার লেট্রিন বানায় থিয়েছে ঘৃণার প্রতীক ওইখানে তো অন্য কিছু বানাইতে পারতো ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন এটা বড়াই দিয়ে আসতে পারে কথা বলেন এই বেয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করে নাই ওমরে ফারুক রাগী ছিলেন কিন্তু সত্য প্রকাশের সত্য গ্রহণে আপসীন সত্য দেখলেই উনি মেনে নিতেন এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহু আকবার আল্লাহু বিশ্বনবীকে দেখতে দোয়া করে আল্লাহ মাক্কার জামিনে এই দুইজনের একজন যদি কালে মানা পড়ে মক্কার জামিনে দাওয়াতি চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাত্তাবের বেটা উমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখনও বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ উমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আরকাম ইবনে দারুল আরকামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওয়াতী কাজ করতেন আশেপাশে সাহাবীরা বসে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় উমারা ফারুক তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবীদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাক্জুদের নামাজ পরে আল্লাহর কাছে কেদে কেদে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেয় উমর ফারুক চলে আসলেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উচুর করে বললেন আর সাদু আল্লাহ ইলাহা ইলাল্লাহ আর সাধু আল্লাহ কেমন আহাম্মাদ ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যায় মনমতি কালমা সাহাদা তে আছে আল্লাহর জ্যোতি কালমা সাহাদা আছে আল্লাহর জ্যোতি সুবানল্লাহ পড়ে আলাহ কি আল্লাহর জ্যোতি এসে ওমরে ফারুকের হৃদয়টাকে নুরানি করে দিল তিনি তলোয়ার রেখে ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইলাহ আল্লাহল্লাহ অসাদুয়াল কে মু হাংমাদ আব্দুল্লা ইহরাস হল বিষ্ণুবে খুশি হয়ে গেলেন ফাতারদা ওয়ালা সাউফায়ুতিকা রাব্বুকা ফাতারদা ও নবি এমন এমন জিনিস একটার পর একটা আমি আপনারে দান করব এglu pe আপনি খুশি হয়ে যাবেন গলোবি আপনার অঙ্গ অন্তরে দুঃখ কষ্ট হতাশা আপসেট হওয়ার মানসিকতা ফ্রাস্ট্রেশন কিছু আল্লাহর রাখবেনা ওয়ালা সাউফায়ুতিকা রাব্বুকা ফাতারদা ওচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দেব আপনি খুশি হয়ে যাবেন ওমরে ফারুকের ইসলাম ধর্ম গ্রহণ করানোর মাধ্যমে বিশ্ব নবীর মনটারে খুশি করে দিল কে বিষ্ণুবী খুশি হয়ে গেল পাইছেন আল্লাহ কিভাবে বিষ্ণু নবীর খুশি করে সুবহানাল্লাহ পড়বেন না এরপরে বিষ্ণু নবী মক্কা থেকে তায়েফে দাওয়াত দিতে গেলেন কোথায় হজমরা যারা করেছেন সত্তর থেকে পঁচাত্তর আশি কিলো দূরে পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠতে হয় ছয় সাত হাজার ফিট উপরে পাহাড়ের উপরে তায়েফ তায়েফের শহর তায়েফ সিটি আন্ডা ওইখানে গেলে মনেই হবে না এটা সৌদি আরব লাগে কি লাগে জ্যাকেট বিশ্বনবী কষ্ট করে আশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে ছেলেদেরকে দাওয়াত দিতে গেলেন কিন্তু বিশ্বনবীর দাওয়াতই এই ডাকে আহ্বানে তারা দেয় এই দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিষ্ণনবী পাথর মেরেছে বিশ্বনবীর মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে তায়েফের মাটি সাক্ষী তাইফের পাথর তিনটা জায়গা বিশ্বনবী বেহুশ হয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিশ্বনবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিশ্বনবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিশ্বনবী লুকিয়েছিল আজও ওখানে খেজুর বাগানই করে রাখছে আল্লাহ আকবর পড়ে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কফিরেরা চিনল না সে দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এ রসুল তোমাকে বলি আমি কেমন করে ঠিক না পাথর মেরে বিশ্বনবীকে রক্তাক্ত করা হলো বিশ্বনবীর রক্তাক্ত বিশ্বনবীর সাহাবা সাইয়েদনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর গা থেকে রক্তগুলো ঝেড়ে ফেলে দেয় বিশ্বনবীর গায়ের মধ্যে পানি দিয়ে হাত পাগুলো ধুইয়ে দেয় বিশ্বনবী কাঁদে আহা কাঁদে রহমতের নবী

আপনি শুধু অর্ডার করেন এই যে পাহাড়ের গিরিপথ এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমন ভাবে দুই দিক থেকে চাপা দেব গো নবী তাই ফের সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে ধুলি সাত করে দেব বিষ্ণুই বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনোটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লায় বলেন ঠিক